পৃথিবীর সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ডে কিভাবে আমরা সামারে কৃষিকাজ করে থাকি সেটাই দেখাবো। স্ত্রী এবং সন্তানদেরকে নিয়ে চলে এলাম জমিতে জমি চাষের জন্য। বাংলাদেশে কৃষকেরা কৃষিকাজ করে থাকলেও ফিনল্যান্ডে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা যে কোনো ধরনের প্রফেশনের লোকেরাই আমরা শখের বসে কৃষিকাজ করে থাকি সামারের সময়ে। নিজেদের কায়িক পরিশ্রম এবং ফ্রেশ শাকসবজি খাওয়ার চাহিদা দুটোই উদ্দেশ্যই মিটে এই সামার কৃষি কাজের মাধ্যমে। সিটি কাউন্সিলের নির্ধারিত জায়গায় আবেদনের মাধ্যমে এক একটি জমির প্লট পেতে হয় এবং লম্বা সিরিয়াল থাকে। এবছর না পেলেও হয়তো আগামী বছর পাওয়া যাবে এমন ব্যাপারটা। তো 43 ইউরো মাত্র প্রয়োজন হয় বাৎসরিক খাজনা। আমি যখন আমার জমিতে হেঁটে যাচ্ছি, রিফাত ভাই তার জমিতে কঠোর পরিশ্রম করছে। আমাদের অনেক প্রতিবেশী তাদের জমি অলরেডি প্রস্তুত করে ফেলেছে। এটা দেখে আমার ওয়াইফ আমাকে সাহায্যের জন্য এগিয়ে এলো। সেও কোদাল হাতে নিয়ে লেগে পড়লো জমি প্রিপারেশনের কাজে এবং আমরা দুজন মিলে অনেক দ্রুততম সময়ে এই জমিটা আজকে প্রিপেয়ার করে ফেলতে পারবো আশা করছি। বাংলাদেশে আমি বা আমার স্ত্রী আমরা কখনোই কৃষিকাজ করিনি। ফিনল্যান্ডে এসেই প্রথম শখের বসে আমাদের কৃষিকাজের শুরু। আর আসলে আমাদের দেশেও চিন্তা ভাবনার উন্নতি হওয়া প্রয়োজন। ছেলে বিদেশ থাকে, এই স্ট্যাটাস পাওয়ার পরে অনেক বাবা মাও আজকালকে গ্রামে আর কৃষিকাজ করে না, অনেক জমি পতিত পড়ে থাকে। অথচ আমরা যদি কৃষিকাজ করতাম, আমাদের অনেক শাকসবজি হয়তো আমরা দৈনন্দিন চাহিদা নিজেরাই মেটাতে পারতাম, যেটা আমরা ফিনল্যান্ডে সামারের 4 মাস নিজেরাই নিজেদের শাকসবজির চাহিদা মিটিয়ে থাকি নিজেদের কৃষিকাজের মাধ্যমে। ফিনল্যান্ডের এই মাটি কিন্তু 6 থেকে 8 মাস বরফের নিচে আচ্ছাদিত থাকে। খুবই শক্ত মাটি, অনেক কষ্ট হচ্ছে আমাদের। আর আরেকটা জিনিস, এখানে আমরা কিন্তু বাংলাদেশি শাকসবজিগুলোই ফলাবো। লাল শাক, পুঁই শাক এবং ধনেপাতা, লাউ, কুমড়ো এ জাতীয় সবজিগুলো আমাদের করার ইচ্ছে আছে।
এভাবেই আমরা সামারের সবজি চাষের জন্য আমাদের জমিকে প্রিপেয়ার করছি। অনেক কায়িক পরিশ্রমের কাজ।
এত কায়িক পরিশ্রমের পরেও যখন হয়তো আমরা ঘরে ফসল তুলতে পারবো, সেই সময়টা খুবই আনন্দের হয়। আমার ওয়াইফ জমি প্রায় প্রস্তুতের পর এভাবেই পানি দিচ্ছে বা ওয়াটারিং করছে জমিতে এবং এরকমভাবে আমরা জমিকে প্রিপেয়ার করে নিব, আরও সার দিব জমিতে এবং আলগা মাটি এনেও আমাদেরকে জমিতে দিতে হবে। সো ধাপে ধাপে আপনাদের সাথে আমি শেয়ার করতে চেষ্টা করব কিভাবে ফাইনালি ফিনল্যান্ডের জমিটাকে আমরা প্রিপেয়ার করে সবজি বপন করি এবং কিভাবে আমরা সেই সবজি ঘরে তুলি। সো আজ এ পর্যন্তই।